أنفسنا ومن سيئات أعمالنا. من يهدي الله فلا مضل له ومن يضلله فلا هادي له. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا لا تلهكم أموالكم ولا أولادكم عن ذكر الله. প্রশংসা আল্লাহ সুবহানাহু তাআলার নির্বৃত্তে, যিনি আদি, যিনি অনন্ত, যিনি করুণাময়, যিনি দয়াময়, যে মহান সত্তা আজ আমাদেরকে সুস্থ সবল শরীর দিয়ে আজ এখানে এই অনুষ্ঠানে উপস্থিত হওয়ার সুযোগ করে দিয়েছে, সেই মহান শুকরিয়া অর্থে বলি আলহামদুলিল্লাহ। শতকোটি দরুদ ও সালাম শান্তির ধারা বর্ষিত হোক হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, যার ত্যাগ ও তিতিক্ষা, যার কুরবানি ও স্যাক্রিফাইসের বিনিময়ে আজ আমরা এই দিন, এই শরীয়ত পেয়েছি। সেই বিশ্ব নবী, সেই বিশ্ব কবি, সেই বিশ্ব রবি, সেই বিশ্ব রবি, সেই প্রিন্সিপাল, তাজদারে মদিনা, আহদারে মদিনা, দুলহায়ে মদিনা, ইমামুল মুরসালিন, খাতিবিন নবিয়্যিন, মুহাম্মদ মুস্তাফা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানীয় শ্রোতা মণ্ডলী, আল্লাহ সুবহানাহু তাআলা আজ আমাদেরকে পৃথিবীর বুকে বেঁচে থাকার জন্য গুরুত্বপূর্ণ দুইটি জিনিস প্রদান করেছে। সেই গুরুত্বপূর্ণ দুইটি জিনিস সম্পর্কে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, নি'মাতানে মাগবুনুন কাসীরুম মিনান নাস আস-সিহা ওয়াল ফারাগ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমগ্র বিশ্ববাসীকে বলছে, হে বিশ্ববাসী শুনে রাখো, দুনিয়ার এমন অনেক মানুষ রয়েছে, যারা তাদের জীবনের দুইটি গুরুত্বপূর্ণ জিনিসের মূল্যায়ন করতে জানে না। আল্লাহ সুবহানাহু তাআলা তাদেরকে এমন দুইটি জিনিস প্রদান করেছে যা অধিকাংশ মানুষ তারা তাদের সেই জিনিসকে মূল্যায়ন করতে জানে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, আসসিহা ওয়াল ফারাগ, তোমাদের জীবনের দুইটি মূল্যবান জিনিস, একটি হচ্ছে তোমাদের সুস্থতা, অপরটি হচ্ছে তোমাদের জীবনের অবসর সময়। সুস্থতাকে যদি তোমরা সঠিকভাবে কাজে লাগাতে পারো, তাহলে তোমরা ইহকাল এবং পরকালে উভয় কালেই তোমরা হবে উত্তীর্ণ। যদি না পারো তোমরা ইহজগতের সময়কে কাজে লাগাতে, যদি না পারো তোমরা তোমাদের জীবনের এই সুস্থতাকে বাস্তবায়ন করে দুনিয়ার বুকে জান্নাত কামিয়ে নিতে, তাহলে তোমরা হবে ব্যর্থ। এই দুইটি নিয়ামতের সঙ্গে সঙ্গে আল্লাহ সুবহানাহু তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলে, বিশ্বাস স্থাপন করেছো, যারা তার নূর দিয়ে তৈরি ফেরেশতার প্রতি বিশ্বাস স্থাপন করেছো, যারা মৃত্যুর পর পুনরায় জীবিত হবে এমন আকীদার প্রতি বিশ্বাস স্থাপন করেছো, যারা তোমরা তোমাদের জীবনের ভালো এবং মন্দ উভয় জিনিসের প্রতি বিশ্বাস স্থাপন করেছো, তোমরা শুনে রাখো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারগণ, যারা তোমরা এত কিছুর উপরে বিশ্বাস স্থাপন করেছো যাতে তোমরা এরপরেও ধ্বংস হয়ে না যাও, তাই তো আমি তোমাদেরকে এমন একটি কথা বলতে চলেছি, লা তুলহিকুম আমওয়ালুকুম, মূল্যায়ন করতে চাই না, সেটি হচ্ছে আসসিহা ওয়াল ফারাগ, সুস্থতা এবং অবসর সময়। এই দুইটি জিনিসের সঙ্গে মহান রবের বর্ণিত কোরআনে দুইটি জিনিসের অধিক মিল রয়েছে। আমরা আমাদের সন্তানদেরকে সুস্থ সবল এবং তাদের মূল্যায়ন করতে গিয়ে আমরা আজ প্রকৃতপক্ষে পাঁচ ওয়াক্তের সালাত, যা আমাদের জীবনকে গড়ে দিতে চাই, যে সালাত সম্পর্কে বলা হয়েছে ফাহশাই আনিল মুনকার, অর্থাৎ এই পাঁচ ওয়াক্ত নামাজ আমাদেরকে পৃথিবীর যাবতীয় পাপাচার, অনাচার, অবিচার থেকে দূরে রাখতে চাই। কিন্তু এই নামাজ থেকে দূরে রাখার জন্য আজ আমাদের সন্তান এবং সম্পদ এক বৃহৎ পাহাড় হয়ে দাঁড়িয়েছে। তাই তো রসুল বলছে, আমাদের সুস্থতা এবং অবসর সময়ের অনেক গুরুত্ব রয়েছে। কেননা এই সুস্থতাকে কাজে লাগিয়ে আমরা এই দুনিয়ার বুকে ফজরের সালাতকে পরিত্যাগ করে সকালের জন্য আমরা সকালের দিকে বার হয়ে যাই পৃথিবীর বুকে নিজেদের রিজিক অনুসন্ধানের জন্য, নিজেদের সন্তান এবং সন্ততি এবং নিজেদের পরিবারকে সুস্থ সবল রাখার জন্য, তাদেরকে ভালোভাবে অন্ন জুটিয়ে দেওয়ার জন্য।
অথচ আজকে এই সুস্থতা, যে সুস্থতাকে কাজে লাগিয়ে আমরা আমাদের সন্তান সন্ততি পরিবারকে ভালো রাখার আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছি, আমরা আমাদের এই সময়কে কাজে লাগিয়ে আল্লাহ সুবহানাহু তাআলাকে রাগান্বিত করে আজ আমরা দুনিয়ার সম্পদ এবং সন্তানদেরকে সুখে রাখতে চেয়েছি। আমাদের এই জীবনে ধ্বংসের দুইটি মূল কারণ, এক, সম্পদের পিছনে ছোটা, দুই, সন্তানদেরকে সুষ্ঠুভাবে লালন পালন করা। আমরা তাদেরকেই সুস্থ রাখার জন্য আর এই সম্পদ অর্জনের জন্য আমরা আজ এই পৃথিবীর বুকে সদা ব্যস্ত। আজ আমরা এই পৃথিবীর বুকে সদা ব্যস্ত। তাই আমরা চেষ্টা করব যেন আমরা <clears throat> আমাদের সুস্থতাকে কাজে লাগাতে পারি। আল্লাহ সুবহানাহু তাআলা যে প্রসঙ্গে বলেছে যে আমাদের সম্পদ এবং সন্তান আমাদের ধ্বংসের কারণ, আর এই সম্পদ আর এই সন্তানের জন্যই আমরা আমাদের সুস্থতা এবং সময়ের অপচয় করছি। আল্লাহ সুবহানাহু তাআলার কাছে পরিশেষে দোয়া করতে চাই, হে রব, তুমি আমাদের এই সুস্থতা এবং আমাদের এই সময়কে সঠিক জায়গায় কাজে লাগিয়ে আমাদের সন্তান সন্ততিদেরকে সঠিকভাবে গড়ে তোলার সুযোগ করে দাও। আমরা যেন হালাল রিজিক অনুসন্ধান করতে পারি, সে সুযোগ তুমি আমাদেরকে প্রদান করো। আজকের এই বক্তব্য সংক্ষিপ্ত করে এখানেই শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জাযাকাল্লাহ খায়রান। সম্মানিত সুধী।